বন্ধুরা, আগামী 24শে ডিসেম্বর 2023 ভারতবর্ষের 100 কোটি সনাতনী পরিবারের সঙ্গে সমস্ত পৃথিবী সাক্ষী থাকবে অভূতপূর্ব একটি দৃশ্য দেখার জন্য এবং শোনার জন্য। 1 লক্ষেরও বেশি কণ্ঠ একসঙ্গে গর্জে উঠবে গীতার শ্লোকে। অনুষ্ঠানটি হবে গীতা জয়ন্তীর দিন, অর্থাৎ 24শে ডিসেম্বর কলকাতার ব্রিগেড গ্রাউন্ডে। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দান করেছিলেন তাই হলো Bhagavad Geeta. আর চন্দ্রপঞ্জিকা হিসাবে সেই দিনটি হলো অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই বছর অর্থাৎ 2023 সালে এবার পড়েছে 24শে ডিসেম্বর। তাই এই দিনটি ভগবদ গীতার জন্মদিন হিসাবে পালন করা হয়ে থাকে ভারতবর্ষ সহ সমগ্র বিশ্বে। আর এই গীতা জয়ন্তীর দিন লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এই পবিত্র অনুষ্ঠানটি ভিত পূজা করার জন্য গঙ্গার জল, কুরুক্ষেত্রের মাটি এবং জগন্নাথের ধ্বজ এই তিনটি উপকরণ নিয়ে আসা হয়েছিল। এই অনুষ্ঠানে দেশ বিদেশ থেকে আসা হাজার হাজার সাধু সন্ত ও পণ্ডিত সহ সাধারণ সনাতনী পরিবারের লোকেরাও উপস্থিত থাকবেন। স্কন্দ পুরাণের অবন্তীখণ্ডে স্বয়ং ব্যাসদেব উল্লেখ করেছিলেন, Bhagavad Geeta হল ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। অষ্টাদশ অধ্যায় এবং 7টি শ্লোক সমন্বিত এই Bhagavad Geeta যদি অধ্যয়ন করা যায়, এবং শুধু তাই নয় বন্ধুরা, গীতার জ্ঞান আমরা নিজেরা যদি নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা সকলেই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারব। তাই আপনারা গীতা পাঠের সঙ্গে সঙ্গে গীতার প্রত্যেকটি শ্লোকের তাৎপর্য সহকারে অধ্যয়ন করবেন। প্রতিটি শ্লোক ভগবান কি বলতে চেয়েছেন তা সহজভাবে বুঝবেন। আমাদের চ্যানেলে ভগবদ গীতার সারমর্ম নিয়ে ভিডিও দেওয়া আছে, আমরা এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে অবশ্যই সেটি আমাদের চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। সনাতনী হিসাবে আমরা সকলেই গর্ববোধ করব এ কথা জেনে যে গোটা বিশ্বে 50 কোটি মানুষ Bhagavad Geeta অধ্যয়ন করে নিজের জীবনকে পরিবর্তন করতে পেরেছে। কারণ Bhagavad Geeta হল সকল সমস্যার সমাধানের পথ, সকল প্রশ্নের উত্তর। পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নেই যা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেনি। Bhagavad Geeta ভগবানের মুখনিসৃত বাণী, তাই Bhagavad Geeta ভগবান থেকে অভিন্ন। ভগবদ গীতাকে ভগবানের সঙ্গে তুলনা করা হয়, ভগবানের দিব্য অঙ্গের সঙ্গে তুলনা করা হয়, ভগবানের বিশ্বরূপের সঙ্গে তুলনা করা হয়। ভগবদ গীতার 18টি অধ্যায়, এর মধ্যে প্রথম 5টি অধ্যায় হল ভগবানের বিশ্বরূপের 5টি মস্তক।
পরবর্তী 10টি অধ্যায় হল ভগবানের বিশ্বরূপের 10 বাহু। গীতার ষোড়শ অধ্যায় হল ভগবানের উদরদেশ বা নাভিদেশ। গীতার সপ্তদশ অধ্যায় ও অষ্টাদশ অধ্যায়কে ভগবানের চরণযুগল হিসাবে ধরা হয়। আদি শঙ্করাচার্য তার গীতা মাহাত্ম্যের প্রথম শ্লোকে বলেছিলেন, যিনি Bhagavad Geeta অধ্যয়ন করবেন এবং ভগবদ্গীতার জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করবেন, তিনি ভয় ও শোক থেকে মুক্তি পাবেন। আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা হলো মোহ, ভয় ও শোক। মোহ যেমন কোনো প্রিয় জিনিস পাওয়ার বাসনা, আর কোনো প্রিয় বস্তু বা জিনিস পাওয়ার পর যা হারিয়ে যাওয়ার ভয় থাকে। এরপর যখন আপনার প্রিয় জিনিস হারিয়ে ফেলবেন, কারণ কোনো কিছুই পৃথিবীতে স্থায়ী নয়। ভগবদ্গীতায় ভগবান বলেছিলেন, আজ যা তোমার কাল তা অন্যের হবে। তাই প্রিয় জিনিস হারিয়ে গেলে আপনি অত্যন্ত দুঃখ পাবেন, শোকাগ্রস্ত হবেন। আর এই মোহ, ভয় ও শোক থেকে মুক্তি পেতে গেলে ভগবদ্গীতার জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, শাস্ত্রমতে গীতা জয়ন্তীর দিন গীতা পাঠের এবং গীতা দানের অনেক মাহাত্ম্য আছে, যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আমরা গুরুত্বপূর্ণ কিছু মাহাত্ম্য তুলে ধরার চেষ্টা করছি। গীতা দানের মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে যদি কেউ 100 শত গীতা দান করেন তাহলে তিনি ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন, ভগবত ধামে গমন করতে পারবেন। এবং শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে যে যদি কেউ গীতা দান করেন তাহলে সে সপ্তকল্পকাল অর্থাৎ 3024 কোটি বছর ভগবত ধামে বাস করবেন। এবং যিনি শুদ্ধ ব্রাহ্মণকে সুবর্ণ গীতা দান করবেন তার আর পুনর্জন্ম হবে না। আর যিনি যত্ন সহকারে শ্রদ্ধার সঙ্গে Bhagavad Geeta অধ্যয়ন করেন এবং অন্যকে শ্রবণ করান, তিনি পরম পদ বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আগামীতে আপনারা পেতে পারেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।